বাংলাদেশে থামছেই না হিংসা হানাহানি। পদ্মাপাড়ে ফের খুন সংখ্যালঘু ছাত্র। এবার খুলনায় সংখ্যালঘু ছাত্রকে গুলি করে খুন। রাস্তার উপরেই শুট আউটের পর চম্পট দুষ্কৃতীদের। অর্ণব কুমার সরকার, তাকে গুলি করে খুনে তদন্তে পুলিশ। সংখ্যালঘু ছাত্র খুনে এখনো অধরা দুষ্কৃতীরা। আর হিংসা হানাহানিতে ক্ষতবিক্ষত পদ্মাপাড়। বাংলাদেশে নির্বিচারে সংখ্যালঘু নির্যাতন। ফের হামলা সংখ্যালঘু ধর্মস্থানে। খুলনায় সংখ্যালঘু ধর্মস্থানে ভাঙচুরের খবর। ধর্মস্থানে কার্যালয়ে ভাঙচুর কট্টরপন্থীদের, ধর্মস্থানের পুরোহিত কর্মকর্তাদের হুমকি। মালদার খবরে নজর রাখবো। মালদা একটা ভলিবল প্রতিযোগিতা, সেই ভলিবল প্রতিযোগিতার উদ্বোধনে গুলি চলল। কিরকম রাইফেল উঁচিয়ে শূন্যে গুলি চালানো হচ্ছে। ভাবুন, সিনেমাতে যেন আগের সিনেমাগুলোতে সেই বিহার ঝাড়খণ্ডের ওই দিককার কোনো সিন দেখানোর সময় দেখানো হতো যে বিয়ে বাড়ি বা এই সমস্ত কিছুতে উল্লাস করার জন্য রাইফেল একেবারে নিয়ে শূন্যে গুলি চালানো হয়, ঠিক সেই রকম ছবি মালদার সেই ছবি দেখাবো।
রাইফেল উঁচিয়ে গুলি, এভাবেই ভলিবল প্রতিযোগিতার উদ্বোধন করলেন উদ্যোক্তারা। এ ছবি মালদার মানিকচকের। বৃহস্পতিবার বিকেলে এখানকার নূরপুরে ভলিবল প্রতিযোগিতার উদ্বোধন হয়। আয়োজনে স্থানীয় টিপটপ ক্লাব। শূন্যে গুলি ছুড়ে ভলিবল প্রতিযোগিতার উদ্বোধন করেন চার উদ্যোক্তা। একের পর এক গুলি চলল। যাদের হাতে রাইফেল তারা হলেন ক্লাব সভাপতি নিকি খান, আব্দুল্লাহ খান, ইমরান খান এবং টিটিল খান। চারজনেই নূরপুরের পাঠানপাড়ার বাসিন্দা। গুলি চালানোর ছবি ভাইরাল হতেই মানিকচকে জোর শোরগোল। আসরে নামে বিরোধীরা।
ভিডিও তো প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে তিনজন বন্দুকধারী পরপর ফায়ারিং করছে। এক কথায় ভীতি প্রদর্শন করা। জানি না তাদের লাইসেন্সধারী বন্দুক আছে কি না। খুন, ধর্ষণ, বোমাবাজি, গুলিবাজি এটা তাদের বর্তমানে কালচার হয়েছে। পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ। তৃণমূলের জেলা পরিষদ বলুন, লোকাল প্রধান থেকে শুরু করে লোকাল অঞ্চল সভাপতি থেকে শুরু করে এবং জেলার নেতৃত্বরা উপস্থিত আছে, তাদের মদতেই বন্দুকের ফায়ারিং চলছে।
আমরা সচরাচর দেখি খেলার উদ্বোধন হলে হচ্ছে পায়রা উড়ায়, বেলুন ওড়ায় এবং এটাই সমাজের একটা চিরাচরিত প্রথা।
এমন কিছু উদাহরণ তৈরি করব না যে উদাহরণ সমাজের কাছে একটা খারাপ বার্তা দেয়। কেউ কেউ বলবার চেষ্টা করছেন এটা নাকি ট্র্যাডিশনাল। ট্র্যাডিশনাল যদি হয় ব্রেক করা উচিত।
চারটি আগ্নেয়াস্ত্রই বাজেয়াপ্ত করেছে পুলিশ। তাদের দাবি, রাইফেলগুলির লাইসেন্স রয়েছে।
আমি শুনেছি সেই খেলাতে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি জানি না যে এই ধরনের খেলাতে এরকম কিছু করা যায়। এটা আবেগবশত হয়তো করে ফেলেছে, কিন্তু এটা করার আগে ডিএমএসপির পারমিশন নিয়ে করা উচিত ছিল, তা ওরা করেনি। পারমিশন যদি দিত তাহলে একটা কিছু করা যেত, কিন্তু তবুও আমি বলবো যে এটা পুলিশ তাদের বন্দুকগুলোকে বাজেয়াপ্ত করেছে এবং পুলিশ পুলিশের কাজ করছে। সেটা ওইটা যেইভাবে তো বন্দুক ফুটানোতে কোনো ইনসিডেন্ট ঘটতে পারতো, অত খেলার মাঠে অনেক মানুষ জমায়েত হয়েছিল, যে কোনো কারণেই হোক এটা ভুল হয়েছে এবং আবেগের বশত হয়েছে, এবং এটা আমার মনে হয় না এটা করা উচিত হয়েছে ওদের।
খেলা শুরুর আগে শূন্যে গুলি। এভাবে কোনো অনুষ্ঠান শুরুর সংস্কৃতি বাংলায় দেখা যায় না, কিন্তু সেটাই হলো মানিকচকের নূরপুরে। ভলিবল প্রতিযোগিতার উদ্বোধনে একের পর এক ফায়ারিং। ঘটনার তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। অস্ত্র আইনে মামলা রুজু হয়েছে। Sebak Deb Sharma, News18 Bangla.